নতুন রূপে আসছে বাংলাদেশের জাতীয় সংসদ। সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশ করেছে। কেমন হবে এই নতুন ব্যবস্থা? আসুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশের সংসদ হতে যাচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। নিম্নকক্ষে আসন থাকবে ৪০০টি, যার মধ্যে ১০০টি সংরক্ষিত থাকবে নারীদের জন্য এবং নির্বাচিত হবেন সরাসরি ভোটে। উচ্চকক্ষের আসন থাকবে ১০৫টি, যেখানে ৫টি আসন রাষ্ট্রপতির মনোনয়নে যাবে আর বাকি ১০০টি নির্বাচিত হবে আনুপাতিক পদ্ধতিতে, অর্থাৎ যে দল যত ভোট পাবে তারা সে অনুপাতে আসন পাবে। কেন এই পরিবর্তন? ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা, এক ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়া ঠেকানো, কার্যকর নির্বাচন ব্যবস্থা গড়ে তোলা, আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগের মধ্যে ভারসাম্য রাখা। এছাড়াও সংবিধানের মূলনীতিতে পরিবর্তন আনার সুপারিশ করা হয়েছে। নতুন মূলনীতিগুলোর মধ্যে থাকবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। নির্বাচন ব্যবস্থার সংস্কারের সুপারিশ। নির্বাচন কমিশনকে আরও ক্ষমতাবান করা, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, না ভোটের বিধান যুক্ত করা, হলফনামায় প্রার্থীর বিদেশি সম্পদের তথ্য সংযোজন, দুর্নীতি দমন কমিশন সংস্কারের সুপারিশ, দুদককে স্বাধীন ও নিরপেক্ষ করা, কমিশনার নিয়োগ স্বচ্ছ প্রক্রিয়া, দুর্নীতি দমনে কঠোর আইন। বিশেষজ্ঞদের মতে এটি দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে রাজনৈতিক ঐক্যমত কতটা সম্ভব হবে সেটাই বড় প্রশ্ন। আপনার মতামত কি? দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কি বাংলাদেশে গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে? কমেন্টে জানান। আর হ্যাঁ, এমন গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না।